মতো লাগে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি দিওয়ালি। আর তোমাদের দিওয়ালি কেমন কাটলো একটু কমেন্ট করে আমাকে জানিও।
ইস, আরে এখন অন করলাম ভিডিও।
আর আমার দিওয়ালি তো কেটেছে, ভালোই কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কালী পুজোর আগের দিন ঘুরতে গেছিলাম, তারপরে একদিন গিয়েছিলাম। আর দেখো এখানে দেখো আমরা কিন্তু কালী পুজোর দিন আমি বাজি ফোটাইনি, দুদিন পরে গিয়ে ফুটিয়েছি। কেননা বাজি কী বলতো, বাজি যেদিনকে কালী পুজো ছিল সেদিনকে নিয়ে এসেছিলাম, কিন্তু সেদিনকে রাত 12টা বেজে গেছিলো, আর কিছু কারণের জন্য বাজি ফোটানো হয়নি, তাই দুদিন পরে গিয়ে ফোটানো হচ্ছে।
এটা ধরো আর একটা না, আর এখান দিয়ে না ছোটটা।
আর আমি সত্যি কথা বলতে গেলে আমি বাজি ভীষণ ভয় পাই, সেই জন্য এই বাজিগুলো নিয়ে এসেছি। এই বাজিগুলো তাও কম ভয় পাই আমি, কিন্তু ওই যে কী বলে না যে বোম টাইপের মতন ছোটো ছোটো পাটকে বাজি না কী ব্যাং বলে, তারপরে লঙ্কা বাজি, আমি ওইগুলো ভীষণ ভয় পাই। তো সেটার জন্য আমি এই যেগুলো আমি ভয় পাই না সেইগুলো নিয়ে এসেছি, কিন্তু এইগুলো আমি প্রচুর ভয় পাই।
এটা ধরো ওই যে
তোমরা দেখো লাস্ট পর্যন্ত, তোমরা বুঝতে পারবে। তো এই যে হাতে ধরানো এই ঘোরানোর বাজিগুলো না, এইগুলো আমি অতটা ভয় পাই না, কিন্তু এই বাজিগুলো আমি প্রচুর ভয় পাই। এই যে তারপরেই দেখো এখানে আমি সব এক এক করে বাজি ফোটাচ্ছিলাম, আর আমি ভয় পাচ্ছিলাম যে আমার চোখে না যায়, এর জন্য দেখো যেভাবে এসে আমি পুরো লাফ দিয়ে চলে গেছিলাম। ভেবেছিলাম কটা রিলস ভিডিও বানাবো, তারপর দেখি তোমার যেই যখন ছাড়া উচিত তখন তো ছাড়তে পারিনি। তো তোমরা যদি দেখতে চাও আমার রিলস ভিডিও তাহলে চলে যেও আমার ইনস্টাগ্রামে আইডিতে। ইনস্টাগ্রামে গিয়ে তোমরা দেখতে পাবে আমি ছেড়েছি, শর্ট ভিডিও ছেড়েছি। তোমাদের আর আমার ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, আর তোমরা কেমন ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি।
একটা আছে, একটা আছে, আর একটা ধরা দাও ওই যে।
আর আমাকে একটু ভালোবাসা দিও, আর এইভাবে আমার পাশে থেকো তোমরা। তোমরা আমার অনেক পাশে রয়েছো, কিন্তু তাও আরও বেশি বেশি করে থাকো, তাহলে বেশি ভালো লাগবে। আর এখানে দেখো আমি সব এক এক করে বাজি ফোটাচ্ছিলাম ভয়তে ভয়তে। আর আমার বাজি ফাটানো তোমাদের কেমন লেগেছে আর তোমরা কী কী বাজি ফুটিয়েছো সেটা একটু কমেন্ট করে জানিও। বাই বাই বন্ধু।